দুপুরের খাওয়া দাওয়া দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পর আজকের একটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সেই যে বোনেরা এসেছিল সেই সময়কার ভিডিওগুলো এখনও পর্যন্ত জমে আছে। তো এডিট করার অভাবেই, মানে সময়ের অভাবে আর কি, তো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তো ভাবলাম আজকের অনেক দিন পর আজকের মানে একটু শেয়ার করি। তো যেহেতু একটু সময় পেয়েছি হাতে, তো এই যে ভিডিওটা সেই জন্য একটু ভয়েস দিচ্ছিলাম। তো আজকের মোটামুটি অনেক কিছু রান্না হয়েছিল, আর বোনেরা তো যে আছে আপনারা জানেন, এখনও সেই ব্লগগুলো শেষ হয়নি। আজকের আবার একটু মাংস হয়েছিল, তো সবাই একসাথে খেতে বসেছিল। আর আজ উজ্জ্বলও এসেছিলো। তো দেখুন সৌম্য, তিতুন, তারপর সৌভিক, উজ্জ্বল সবাই একসাথে খেয়ে নিচ্ছে। আর এদিকে আমাদের কিন্তু খাওয়া হয়নি। তো বোন ওই যে ঘুম পাড়াচ্ছিলো আর কি তাতান সোনাকে। এটা ছিল তার পরের দিন। খুব সকাল সকাল আমরা রেডি হয়ে গেছিলাম। আর তারপরে এই যে বোন, আমি আর সৌম্য যাচ্ছি দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের আগে চলে গেছিলো সবাই স্টেশনে। তো এই যে স্টেশনে বসে আছি ট্রেন আসার অপেক্ষায়। আজকে যাচ্ছি নৈহাটি বড়মার কাছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে নৈহাটিতে যাব, বড়মার সাথে দেখা করে আসব। তো সেই ইচ্ছাটা আজকের হঠাৎই পূরণ হচ্ছে। হঠাৎ বললাম তার কারণ হচ্ছে আগের দিন তো ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো সেই দিনে উজ্জ্বলের মা এসেছিলো। উজ্জ্বলের মাই মানে বলল যে চলো সবাই একসাথে যাই। আমরা গল্পে গল্পে বলছিলাম যে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হলো না। সৌম্য তারপর ওই তাতানের শরীর একটু খারাপ ছিল সেই জন্য তো বলছে চলো আমরা সবাই একসাথেই যাব, খুব মজা হবে, আনন্দ হবে। তো সেই জন্য দেখুন পরের দিন একদম সকাল সকাল চলে এসেছি আর সবাই মিলে আর কি চলে এসেছি। আর এখানে এসেই এই যে কেনাকাটি আরম্ভ হয়ে গেছে আমাদের। আমরা যদি ওখান থেকে কিনে আনতাম প্রসাদগুলো ভালো হতো, তো এখানে এসে আবার মানে কিনতে হচ্ছে। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফল পেয়ে গেছিলাম, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো, একদম ফ্রেশ টাটকা টাটকা ফল। তো এই দোকান থেকে আমি পাঁচ ছ রকম মানে ফল নিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপর ওখান থেকেই আবার ডালা পাওয়া যায় পঞ্চাশ টাকা, একশো টাকা, এরকমভাবে যে যেমন আর কি ডালা নেবে। তো আমরা তিন চারটে ডালা এখান থেকে কিনেছিলাম। তো ডালাতে পদ্ম ছিল, জবা ফুলের মালা ছিল, তারপর ওই যে লাল ওড়না ছিল। আর এখানে দেখছিলাম লাল ওড়নাগুলো সবাই বাঁধছে। এখানে নাকি নৈহাটির বড় মা ওই কালী পুজোর সময় আর কি ওঠে। আপনারা তো জানেন নৈহাটির বড় মা কত বড় ওঠে। আর নৈহাটিতে সবসময় মা থাকে ওই যে ঘরের মধ্যে, যেখান দিয়ে সবাই মিলে যাচ্ছে আর কি। আর বিশাল লাইন পড়েছে বন্ধুরা। আমরা তখন পৌঁছেছি মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে।
তো প্রচুর লাইন পড়েছে, মানে লাইন শেষ করা যাচ্ছে না। সকাল সকাল আসলে হয়তো বা খুব তাড়াতাড়ি আমরা পুজো দিতে পারতাম বা এত লাইন পড়তো না, কিন্তু আমরা একটু দেরিতে বের হয়েছিলাম, যেহেতু আমাদের কাছে বাচ্চা কাচ্চা ছিল, তো তাদের রেডি করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আবার আমরা টিফিনও বানিয়েছিলাম সকালে, লুচি আলুর দম এগুলো তৈরি করতেও অনেকটা সময় লেগে গেছিলো। তারপরে এসেছিলাম, তো যাই হোক অনেকটা দেরি হয়ে গেছিলো বলে প্রচুর লাইন ঠেলে এই যে এসে আমরা দাঁড়িয়ে পড়েছি লাইনে। তো মোটামুটি অনেকটাই লাইন পড়েছিল, তবে কি বলুন তো খুব তাড়াতাড়ি আবার লাইন টানছিল, মানে খুব তাড়াতাড়ি পুজোও হয়ে যাচ্ছিলো, সেই জন্য বেশিক্ষণ লাগেনি, ওই দু আড়াই ঘন্টা মতো লেগেছিলো আমাদের লাইন দিতে দিতে। নৈহাটির বড় মা তো বিশ্ববিখ্যাত, আপনারা তো জানেন কত করে লাইন পড়ে। তো মায়ের কাছে আসতে গেলে তো একটু কষ্ট সহ্য করতে হবে, তাই না? তো এই দেখুন একদম সামনে থেকে মাকে দেখছি আর মনের ভিতর কত রকম প্রশ্ন জাগছে। আর জানেন তো, কোনো জায়গায় যখন আমি পুজো দিতে যাই অনেকে মনস্কামনা জানায়, তো এই নৈহাটির বড় মার কাছে এসে না আমি সব কিছু ভুলে গেছিলাম, কোনো কিছুই আমি মানে মনস্কামনা করিনি। তো এখন আমার মনে হচ্ছে যা নৈহাটির বড় মার কাছে নাকি কেউ খালি হাতে ফেরে না, মানে যেটা চাওয়া হয় সেটাই নাকি পাওয়া হয়। কিন্তু এখানে এসে মায়ের মুখ দেখার সঙ্গে সঙ্গে আমি যেন সব পাওয়া চাওয়া সব কিছুই ভুলে গেছি। চাওয়া পাওয়া ভুলে গিয়ে শুধু মাকে দর্শন করে আর মাকে পুজো করে চলে এসেছি, জানেন তো। যাই হোক, ধর্ম হোক যার যার, বড় মা সবার, এটাই লেখা ছিল। দেখে এত ভালো লাগছিল কি বলবো। খুব সুন্দরভাবে আমরা কিন্তু পুজো দিয়েছি। আর আমি তো একদম ব্রাহ্মণ ঠাকুরের হাতেই প্রসাদটা দিয়েছিলাম, খুব সামনে থেকেই পুজো দিয়েছিলাম। তো তারপরে দেখুন আমরা চলে এসেছিলাম গঙ্গার ধারে। গঙ্গার ধারে এসে দেখছি একটা মন্দির আছে, আর আমার কাছে অনেকগুলো ফুল বেলপাতা ছিল, তো সেই জন্য ভাবলাম যে এখানে একবার পুজো দিয়ে দিই। তো মা দেখুন ওখানে শিব ঠাকুরকে একটু জল দিচ্ছে, মানে সামনেই তো গঙ্গা, তো গঙ্গা থেকেই আমরা জল এনে আর শিবের মাথায় ঢালছিলাম। আর এখানে বসেছিলাম অনেকক্ষণ মোটামুটি, তো সবাই মিলে একটু গঙ্গার ধারে বসছিলাম। মানে গঙ্গার ধারে বসলে দেখবেন মনটা অন্যরকম একটা শান্তি ফিল করা যায়, এত ভালো লাগে গঙ্গার ধারে বসতে। তার উপর এখানে একটা মন্দির আছে, শিবলিঙ্গ আছে, তো সেই জন্য আমরা দেখুন সবাই মিলে এখানে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছিলাম, পুজো পাঠ করেছিলাম। আর তারপর তো আমাদের কাছে ওই যে খাবার তৈরি করা আছে সেগুলো খেতে হবে, তো সেই জন্য ভেবেছিলাম যে গঙ্গার পাড়ে বসে সুন্দরভাবে সবাই মিলে ওই টিফিনটা সেরে ফেলবো, তো সেই জন্য আর কি এসেছি।
তো যাই হোক, এখানে কিন্তু আমার অনেকটা ফুল তোলা ছিল, যেগুলো আমার ওই মায়ের মন্দিরে দেওয়া হয়নি। তো মানে তাড়াহুড়োর মধ্যে না কিছু কিছু ফুল থেকে গেছিলো। দুটো প্লাস্টিকে করে আমি ফুল এনেছিলাম, তো একটা প্লাস্টিকের ফুল আমি দিয়েছিলাম, তারপরে এই প্লাস্টিকটা রয়ে গেছিলো, বোধহয় ওই জন্যই রয়ে গেছিলো। আর আমার যে ভিডিও করেছে দেখুন কেমনভাবে ভিডিও করেছে, আসলে ভিডিও করছিল, তারপর হয়তো ক্যামেরার দিকে লক্ষ্য রাখেনি। তো যাই হোক, হ্যাঁ আমার এখানে পুজো পাঠ হয়ে গেছে। তারপর এখন বোনও পুজো পাঠ করবে। আর জানেন তো, এখানে এসে একটা ব্রাহ্মণ আমাদেরকে প্রসাদ চেয়ে খেয়েছে। মানে কোনো জায়গায় গিয়ে যখন দেখবেন কেউ প্রসাদ নিজে চেয়ে খায়, তখন দেখবেন সেই পুজোটা সম্পন্ন হয় বা সেই পুজোটা আপনার কিন্তু খুব ভালো হয়। তো আমাদের এখানে একজন ব্রাহ্মণ এসে প্রসাদ চাইছিল জানেন তো, ওনাকে প্রসাদ খাইয়ে মানে ভীষণ তৃপ্তি মনে হচ্ছিল। তো যাই হোক, এইদিকে এসে আমরা আমাদের টিফিন বার করলাম। আর হ্যাঁ, তাতান সোনা দেখুন একদম খালি গায়ে হয়ে গেছে, কারণ হচ্ছে ওর ভীষণ গরম হচ্ছিল, তখন তো একটু গরমই ছিল, আর যেহেতু গঙ্গার হাওয়া না ভীষণ সুন্দর লাগছিল, সেই জন্য ওকে একটু খালি গায়ে করে দিয়েছিলাম। আর পুজোর প্রসাদ ফল, মানে ও একটা আপেল নিয়েছিল সেটাই খাচ্ছিল। আর আমরা এদিকে দেখুন খাবার জোর করছি, মানে হ্যাঁ, আমি এনেছিলাম লুচি, তারপর আলুর দম, তারপর ওইখান থেকে আমি একটু লাড্ডু কিনে নিয়েছিলাম সেটাই দিচ্ছিলাম। আর যাওয়ার পথে না আমি অনেকটাই শশা কিনেছিলাম, মানে ওই দেড় কেজি মতো শশা আমি কিনেছিলাম, তো সেটাই এখন ধুয়ে সবাই মিলে খাওয়া হবে। আর শশাটা খুব কম দামেই পেয়ে গেছিলাম, মানে এত কম দামে ওখানে পাবো আমি ভাবতে পারিনি। কুড়ি টাকা কেজি পেয়েছিলাম জানেন, অথচ কি সুন্দর কচি কচি শশা। তো এখানে টিফিনটা মোটামুটি জমে গেছিলো। তবে ওই যে সারাদিন খালি পেটে ছিলাম তো, তারপরে ওই যে লুচিটা খেয়েছি, তো তখনই আমাদের ওই লুচিটা খাওয়ার পর থেকেই যেমন শরীরটা কেমন করছিল। তো যাই হোক, এই যে এখন প্রসাদ, প্রসাদ বলছি মানে টিফিন পেয়ে গেছি, এখন খেয়ে নিই। তবে ইচ্ছা হচ্ছিল ওই যে গঙ্গায় ডুব দিই, মানে এত সুন্দর লাগছিল। আর ওখানে দেখুন কে স্নান করছে, মানে অনেক কেউ স্নান করছিল, তো ওদের স্নান দেখে আমার তো একদম স্নান করার ইচ্ছা হচ্ছিল, কিন্তু কি করা যাবে, সকালবেলা তো সবাই মিলে স্নান করেই এসেছিলাম। তো যাই হোক, সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। দেখুন কত সুন্দর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। এই সব স্মৃতিগুলো সত্যি এই ভিডিওর মধ্যেই রয়ে যাবে, যখনই দেখব তখনই ভালো লাগবে। তারপর ওখান থেকে ওই দিনে আসার পর থেকে একদমই ভিডিও করিনি, এটা হচ্ছে তার পরের দিন। তো তার পরের দিনে সারা দিনটাই ভিডিও শ্যুট করা হয়নি। এখন বিকাল বা দুপুর হবে, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার বোন রেডি হয়েছে, কেন জানেন, চলে যাবে। তো বলছে না বাড়িতে চলে যেতে হবে, সেই জন্য দেখুন রেডি হয়ে গেছে। আমাদের সবাইয়ের মন খারাপ, আর তাতান সোনা তো যেতে দেবে না বলে কি করছে দেখুন, মাসিকে বলছে থাকো থাকো আমি যেতে দেবো না। তো সেই জন্য মাসিও মন খারাপ করে বসে আছে, মানে ওকে ছেড়ে যেতে ইচ্ছা হচ্ছে না।
কিন্তু যেতেই হবে, তাই না? আমাদের বাড়ি এখন শ্বশুর বাড়ি, সবাই নিজ নিজ ঘর, তো সেখানে তো যেতেই হবে। তো এই যে বোন চলে যাচ্ছে, হ্যাঁ সন্ধ্যের দিকে আবার ছোটো বোনও চলে যাবে, ওর হাজব্যান্ড আসবে ওকে নিতে। তো যাই হোক, এদিকে দেখুন তিতুনও সবাইকে প্রণাম করে নিচ্ছে, আমাকেও প্রণাম করে নিল। সবাই মিলে একসাথে আর কি ওকে দিয়ে আসতে যাব। আমি একটু ওকে অটোতে তুলে দিয়ে আসতে যাব, সেই জন্য আমিও রেডি হয়েছিলাম। তো এখানে সবাইকে প্রণাম করছিল, তো আমি বললাম যে মাকে কর, তখন ও আবার মাকে করলো। আবার এদিকে দেখুন দাদাকে প্রণাম করতে যাচ্ছে সৌভিক, ওই যে ওই খাটে শুয়েছিল, তো ওকে গিয়ে আবার প্রণাম করলো। এদিকে আবার টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সেই জন্য ভাবছি যে ছাতা আনবো নাকি। তো বোন আসছিল এগিয়ে দিতে, তো আমি বললাম যে তাতান রয়েছে ওকে নিয়ে চলে যা, না তো বৃষ্টিতে ভিজে যাবে, সেই জন্য ও চলে গেল। তারপর আমি এই যে বোনের সঙ্গে একটু বাজারের দিকে গিয়েছিলাম, আর তারপর ওকে অটো তুলে দিয়ে এসেছিলাম। তারপর কিছুক্ষণ এসে গল্প গুজব করার পর এই যে বোনের হাজব্যান্ড এসেছিলো, ছোটো বোনের হাজব্যান্ড, তো ওদের সাথে গল্প গুজব করার পর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা বের হচ্ছে। আমার বাড়ি থেকে বেশি দূর নয় ছোটো বোনের বাড়ি। আর যেহেতু ওরা অটো নিয়ে আসে, মানে অটো ওদের সাথেই আসে আবার সাথেই যায়, সেই জন্য মানে সন্ধে হলেও কোনো ব্যাপার নেই। তো এই যে এখন সন্ধেবেলা ও বার হয়ে যাচ্ছে, ভীষণ মন খারাপ হচ্ছে। আজকে দুই বোন চলে যাচ্ছে, আবার পরের দিন আমার মাও চলে যাবে, সেই জন্য। তো সকালবেলা দেখুন মা রেডি হয়ে আর সৌম্যকে একটু বোঝাচ্ছিল, মানে ভালো করে পড়াশোনা করবি, ভালো হয়ে থাকবি। এটা প্রতিবার মা এসে বাবা এসে করে যে খুব ভালো করে পড়াশোনা করতে হবে, খুব ভালো হতে হবে, তো এরকম আর কি বলছিল চলে যাওয়ার সময়। আর তারপরে এখন দেখুন মাও বেরিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রেখেছি বন্ধুরা। তো মা বাবা বোনরা সবাই একসাথে আসলে না খুবই আনন্দ হয়, মজা হয়, কিন্তু যখন চলে যায় তখন খুবই মানে খারাপ লাগে, কিছুই যেন ভালো লাগে না। কটা দিন খুবই আনন্দে কেটেছে, এখন সবাই সবাইয়ের বাড়িতে চলে যাচ্ছে, ভাবতে অবাক লাগে। এক সময় আমাদের সবাইয়ের বাড়ি একটাই ছিল, এখন সবাইয়ের বাড়ি আলাদা।